বাপুরাম সাপুরে, কোথা যাস বাপুরে?
আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা।
যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই,
ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না,
করে না কো ফুস ফাস, মারে না কো ঠুস ঠাস,
নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। রাখাল ছেলে রাখাল ছেলে বারে ফিরে যাও, বাঁকা গায়ে পথ টিপে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় যেমন শিশির ধোয়ায় পা।
সেথায় আছে ছোট্ট কুটির, সোনার পাতায় ছাওয়া, সাজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙের নাওয়া।
সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না।
ঘুম উঠে জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতে স্বপন আমার মিঠে রোড়ে হাসে।
আমার সাথে করতে খেলা প্রভাত হওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই।
চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা।
সারা মাঠে ডাক এসেছে, খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা, এখন তবে যাই। তুমি তুমি।